দুর্ঘটনায় আঘাত পেয়ে বেশ কিছুদিন ধরে শয্যাশায়ী জনপ্রিয় খলনায়ক ডন। হুইল চেয়ারে বসে তিনি ভোট দিতে আসলেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে। অসুস্থ শরীরে কেন আসলেন? আসবো না, এটা আমার প্রাণের সংগঠন, এখানে ভোট না দিয়ে থাকতে পারি, পরিবর্তন ডট কমকে বললেন ডন। সাড়ে ছয়শো ছবিতে অভিনয় করা এই শিল্পী বলেন, আমি তাড়াতাড়ি অভিনয় ফিরতে চাই, কিন্তু ডাক্তার তো ছুটি দেয় না। জানালেন, সুস্থ হতে আরও মাসখানেক সময় লাগবে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে ভোটগ্রহণ শুরু হয় শুক্রবার সকাল নয়টায়। নির্বাচনকে ঘিরে তারকাদের আনাগোনায় সরগরম এফডিসি প্রাঙ্গণ। সব প্রার্থী ভোটারদের কাছে পেলে জড়িয়ে ধরছেন। শেষবারের মতো নিজের জন্য ভোট চাইছেন। প্রথমে ভোট দেন নায়ক সাইমন সাদিক। নির্বাচন কমিশনের চেয়ারম্যান হিসেবে আছেন পরিচালক মমতাজুর রহমান আকবর। তিনি জানালেন, শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন শুরু হয়েছে। দুপুর একটা থেকে দুটো পর্যন্ত বিরতি দিয়ে ভোটগ্রহণ শেষ হবে বিকাল পাঁচটায়। আকবর বলেন, আমরা সর্বপ্রকার নিরাপত্তা ব্যবস্থা করেছি, পুলিশ সহ বেসরকারি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার আশঙ্কা নেই।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।